ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এপিএ যে অর্জনের কার্যক্রম সেটা মাঠ পর্যায়ে ব্যাপকভাবে কার্যক্রম চলছে এবং আমরা প্রতিদিনই এই কার্যক্রমের অগ্রগতি উপরে সন্ধ্যায় আমরা অনলাইনে একটা মিটিং করি এবং সকল টিম লিডারের কাছ থেকে আমরা তথ্য নিই যে বকেয়া আদায়ের কার্যক্রম এবং সিস্টেম লসের কার্যক্রমের অগ্রগতি কি, এটা প্রতিদিন এটা নেওয়া হয় এবং সেটার অগ্রগতির উপর ভিত্তি করে আবার পরবর্তী কার্যক্রম আমরা পরের দিনের কার্যক্রমটা ঠিক করি। আজকে প্রায় দিন শেষে চারটা আট বাজে এখন। এই সময় আমরা অনেকে ডিএমপির কার্যক্রম থেকে ফিরে আসছে, অনেকে মাঠে আছে। তাই সদর দপ্তরে এবং জোনাল সাব জোনাল অফিস থেকে যারা আসছেন, ডিজিএফ সাহেবরা, এজিএম সাহেবরা, অফিস প্রধান, তাদের সকলে মিলে আমরা একটা বিশেষ সমন্বয় সভার আয়োজন করেছি, স্টাফ সভার আয়োজন করেছি। এখানে আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাননীয় সদস্য সমিতি ব্যবস্থাপনা স্যারের স্বাক্ষরে একটা চিঠি এসেছে। চিঠিটা আমি একটু শোনাই। সেটা হলো, বিষয় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতকরণে স্টেশনে স্টেশনে উপস্থিত থাকা প্রসঙ্গে। চিঠিটা গতকাল এসেছে, আমি সব অফিসে পাঠিয়ে দিয়েছি এবং অফিস প্রধানদের সাথে কথাও বলেছি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে যেন বিস্তারিত আলোচনা হয়, সব জায়গায় হয়েছে আশা করি। তারপরে এখন আমি আবার চিঠিটা পাঠ করছি। চিঠিটার বক্তব্য হলো, বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ ও প্রবল বৃষ্টিপাতের কারণে বিদ্যুৎ ব্যবস্থাপনা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। এই সময়ে কালবৈশাখী ঝড়, বজ্রসহ বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির ন্যূনতম ক্ষয়ক্ষতির পরিমাণ ন্যূনতম রাখতে এবং দ্রুততম সময়ের ক্ষয়ক্ষতি কাটিয়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখতে আবহাওয়া অফিসের পূর্বাভাস ও অনুসরণপূর্বক যানমালের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ঝুঁকিপূর্ণ লাইন রক্ষণাবেক্ষণ করা সহ পর্যাপ্ত জনবল এবং সরঞ্জাম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রাখা অতীব জরুরি। এ প্রেক্ষাপটে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী সহ অফিসের senior general manager, oblique general manager গণকে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন অর্থাৎ পূর্ব অনুমোদনের ব্যতীত স্টেশন ত্যাগ না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ জানানো হলো। এবং উল্লেখ্য যে ইতিমধ্যে পল্লী বিদ্যুৎ বোর্ডের সদর দপ্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। একইভাবে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রতিটি প্রবেশের সদর দপ্তর সদর দপ্তরের কন্ট্রোল রুম চালু করায় চালু করে গ্রাহক সেবা নিশ্চিত করার জন্য অনুরোধ জানানো হলো। চেয়ারম্যান মহোদয় মহোদয়ের নির্দেশক্রমে, আমাদের পল্লী বিতান বোর্ডের মাননীয় চেয়ারম্যান স্যারের নির্দেশক্রমে এই চিঠিটা জারি হয়েছে। আমাদের মোহাম্মদ আনোয়ার হোসেন, নির্বাহী পরিচালক ও সমিতি ও সদস্য সমিতি ব্যবস্থাপনার অতিরিক্ত দায়িত্বে যিনি আছেন, তার স্বাক্ষরে চিঠিটা আছে। এটার উপরে আমরা দুই এক কথা বলতে চাই যে আমাদের এখন প্রাকৃতিক দুর্যোগের সময়, যে কোনো সময় আমাদের ঝড় বৃষ্টি হচ্ছে এবং লাইনগুলো ঠিক রাখা এবং যদি কোনো জায়গায় ফিডার ফল্ট হয়, বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দ্রুততম সময়ের মধ্যে যাতে আমরা বিদ্যুৎ সরবরাহ চালু করতে পারি, সেই জন্য আমাদেরকে সকলকে এক হয়ে কাজ করতে হবে এবং সার্বক্ষণিকভাবে স্টেশনে আমাদের অবস্থান করতে হবে। এবং সেই ক্ষেত্রে কোনোভাবেই এই আমাদের গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুইয়ের এই স্টেশনের মধ্যে আমাদের অবস্থান করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না কোনোভাবেই। আমরা সাধারণত এই জুন, মে মাস, জুন মাস, এই দুইটা মাসের দুইটা কাজ আমাদের খুব জরুরি হয়ে যায়। একটা হলো এপিএ টার্গেট অর্জন করার জন্য আমাদের সার্বক্ষণিক কাজ করতে হয়, বকেয়া আদায়, সিস্টেম লস কিভাবে কমানো যায়। আরেকটা হলো প্রাকৃতিক দুর্যোগ আমাদের লেগেই থাকে, কিন্তু এগুলো দেখা যায় সারা রাত লাইন আমরা চালু মেরামত করে চালু করলাম, আবার সকালবেলা ঝড় বৃষ্টি হয়, এরকম হয়েছে ইতিপূর্বে দেখা গেছে। সেই ক্ষেত্রে আমাদের স্টেশনে অবস্থান করা খুবই জরুরি। ইভেন তো দেখেন আমি ওই দিক সেদিক খুব একটা সাইডে মুখ করি বা যেখানে যাই, দিন শেষে কিন্তু আমি আবার অফিসে চলে আসি, স্টেশনে অবস্থান করি, কোথাও এদিক সেদিক যাওয়ার আমার সুযোগ নাই, বিশেষ করে দুইটা মাস। আমরা সেক্ষেত্রে আমাদের দুই শনিবার খোলা আছে, দুই শনিবার পুরো পরিপূর্ণভাবে কাজে লাগাইতে হবে। আমরা বিভিন্ন গ্রাহকদের, শিল্প গ্রাহকদের চিঠি দিচ্ছি, মাইকিং করতেছি, তাদেরকে জানাচ্ছি, আমাদের সাথে ফেসবুক গ্রুপে তারা আছে সেখানে আমরা জানাচ্ছি এবং আমাদের ফেসবুক পেজগুলোতে আমরা জানাচ্ছি যাতে শনিবারে তারা বিদ্যুৎ বিলগুলো দিয়ে দেয়। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্টেশন অবস্থান করে সার্বক্ষণিকভাবে বকেয়া আদায় কার্যক্রম থেকে শুরু করে আমাদের সমস্ত কার্যক্রম আমাদের এই আবশ্যিকভাবে এটা সম্পন্ন করা দরকার। এবং সেক্ষেত্রে ডিজিএম টেকনিক্যাল সাহেব আছে বা এএনসি স্যার যারা আছেন এবং আপনারা যারা আছেন অন্যান্য যারা অফিস প্রধান, তারা খেয়াল রাখবেন পর্যাপ্ত পরিমাণে মালামাল, সেখানে মিটার হইতে পারে, আমাদের সার্ভিস ড্রপ হইতে পারে। কালকে আশি কিলো আশি কিলোমিটার সার্ভিস ড্রপ আমাদের বরাদ্দ হয়েছে পর্যাপ্ত পরিমাণে, যেটা আমাদের আরো দুই তিন মাসে কোনো সমস্যাই হবে না। মিটার আমরা এক হাজার পেয়েছি, এর আগে দুই হাজার দুই হাজার করে চার হাজার পেয়েছি, পাঁচ হাজার মিটার আমাদের চলে আসছে। আমাদের এই মালামালের তাৎক্ষণিকভাবে কোনো প্রবলেম হওয়ার কথা না। এই মালামালগুলো আমরা একেবারে অভিযোগ কেন্দ্র পর্যন্ত যাতে নিতে পারি, নিয়ে আমাদের অভিযোগ কেন্দ্র পর্যন্ত দাঁড় দৌড় আমরা রেখে দেবো এবং যে কোনো ধরনের দুর্ঘটনা দুর্যোগ হলে পরে যাতে আমরা স্বল্পতম সময়ের ভিতরে এই লাইনগুলো যাতে চালু করে আবার গ্রাহকের বিদ্যুৎ স্বল্পতম সময়ের মধ্যে আমরা যাতে পুনরায় চালু করতে পারি, এই ব্যবস্থাটা আমাদের রাখতে হবে।
ওয়ান পয়েন্ট করা ক্যাশে। না তাহলে ওয়ান পয়েন্ট করে ডিপোজিট নাম্বার লেখা মশির ব্যাংকের লোক।
এই একটা বিষয়, এই পত্রের আলোকে আমি এই কথাটা বললাম। আরেকটা হলো, বারে বারে আপনাদেরকে আমি আমি মিটিং করে, এবং শুধু এখানে বসে না, গত পরশু দিন আমি আমরা সাব জোনাল অফিসে গিয়ে মিটিং করেছি, এর আগে সমস্ত জোনাল সাব জোনাল অফিসগুলোতে মিটিং করেছি, এবং যাকে যেখানে আমরা যে অবস্থায় পাচ্ছি, শুধু একটা কথা বোঝানোর চেষ্টা করতেছি। এটা হলো বিষয়টা এমন যে দুই তিন দিন আগে আমরা স্টাফ মিটিংও করেছি। এটা হলো আমরা চাকরি বিধি অনুযায়ী আমাদের এখানে কাজ করতে হবে। আমাদের নির্দিষ্ট একটা চাকরির বিধি আছে, চাকরির বিধির বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং আমরা সারাদিন যে কাজটা করব সেটা আমাদের পলিসি ইনস্ট্রাকশন বেঁধে দেওয়া আছে আরইবি কর্তৃক, সেই পলিসি ইনস্ট্রাকশনের মধ্যে আমাদের কাজ করতে হবে। এটার কোনো বাইরে গেলে, চাকরি বিধি এবং পলিসি ইনস্ট্রাকশনের বাইরে গেলে পরেই আমাদের চাকরিটা তখন চাকরির যে বিধি আছে, যে নীতিমালা আছে, সেটা পরিপন্থী হয়ে যাবে। সে পরিপন্থী হয়ে গেলে ব্যক্তিগতভাবে যদি কেউ দায়গ্রস্ত হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যে ব্যক্তির ক্ষতি হয় সেই বোঝে।